দেশি দেশি ট্যাংরা দিয়ে মাটির আলু দিয়ে তরকারি করবো। এটা মেটে আলু কিন্তু। আর মশলা দেবো আদা, জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিলিয়ে। মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলো ভেজে তুলে নেবো। কড়াইয়ে তেল দিলাম, পেঁয়াজ, মাছগুলো ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জ্যান্ত দেশি ট্যাংরা কিন্তু এটা জ্যান্ত ছিল, মাছগুলো জ্যান্ত ছিল, একদম দেশি ট্যাংরা। জিরে দিলাম, কষানো হয়ে গেছে। এবার মেটে আলুগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, একটু চিনি দিলাম, টমেটো দিলাম, কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে মাছগুলো দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু ফুটবে, তারপরে নামিয়ে নেবো। হয়ে গেছে মেটে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে আজকের রেসিপিটা।
আলু মূলো দিয়ে করি, শুধু আলু দিয়ে করি, আলু ফুলকপি দিয়ে করি, আজকে মেটে আলু দিয়ে করেছি। দেশি ট্যাংরার ঝোল করেছি আজকে।
এইরকম ভিডিও পেতে হলে আমাদের পেজটিকে ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ।